যাদের প্রয়োজন অতি তাড়াতাড়ি আমাদের এই সবুজ ভাই এবং আমাদের এই রাসেল ভাই, এদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এদের সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, আপনারা তো সরাসরি এদেরকে নাও পেতে পারেন। এদের মোবাইল নাম্বার এখানে আছে, এখানে আছে আমাদের রাসেল ভাইয়ের মোবাইল নাম্বার, এখানে আছে আমাদের সবুজ ভাইয়ের মোবাইল নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যদি কোনো কারণে মোবাইল বন্ধ থাকে এদের, আপনারা সরাসরি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট ভৈরব থানার শিমুলকান্দি ইউনিয়ন সানপুর উত্তরপাড়ায় আপনারা সরাসরি চলে আসবেন।
এটা হচ্ছে হলো ব্লক। আসলে এটা যারা বাহিরে তো সৌদি আরবে এটাকে বলে তাবুক। আর এই হলো ব্লকটা আসলে এটা এমনি 4 ইঞ্চি আছে, এইভাবে আছে, হারা আছে আপনার 8 ইঞ্চি, দৈর্ঘ্য হচ্ছে 16 ইঞ্চি। তো এটা প্রোটেকশনটা কি আমি আপনাদেরকে জানাই। আসলে বাংলাদেশে কেউ ইউজ করে না, আর এগুলো আসলে নতুন আসছে এই বাংলাদেশে প্রথম। আমরা যখন বিদেশে ছিলাম তখন মনে করতাম যে এই ইট কীভাবে তৈরি করে, আমাদের দেশে তো নাই, আমাদের দেশে পুরা পুরা ইট। তো মনে মনে ভাবতাম যে আসলে একটা ফ্যাক্টরি করলে মনে ভালো হতো, কিন্তু কীভাবে করতো আসলে সেটা আমাদের অভিজ্ঞতা ছিল না। তো ইউটিউবের মাধ্যমে দেখতে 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 অনেক অর্জন করছি। করার পরে একটা কোম্পানির সাথে আমার আলাপ হয়েছে, আলাপ হওয়ার পরে তাদের কাছ থেকে এই মেশিনটা নিয়েছি। প্রায় অনেক টাকা খরচ হয়েছে, সেটা নাই বলি। আর এটা প্রোটেকশনটা হচ্ছে, যদি আপনি ক্যামেরাটা যদি একটু এদিকে দেখেন, এই যে তিনটা হোল, এই তিনটা হোল আপনি ইচ্ছে করলে বাইরে তারা করে কি যে যারা সৌদি আরব বা মিডল ইস্টে আছে, এই হোলটের ভিতরে ফর্ম ঢুকাই দিয়ে তখন ইয়া করে। এটা হচ্ছে ভিতরে যেন গরমটা না যায়। এটা হচ্ছে মাইনাস 26 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস থাকে ভিতরে, যার কারণে এই হোলগুলো দেওয়া। আর বাংলাদেশে যেহেতু আমি মনে করি নতুন আসছে, আপনারা ফর্ম না ইউজ করে এভাবেও যদি ইউজ করেন অবশ্যই তাপমাত্রা অনেক কম। যেহেতু বাহিরে তারা কেন দেয়, এটা হচ্ছে বাহিরে প্রচণ্ড গরম, বাংলাদেশে তেমন গরম নাই, যার কারণে এই হোলগুলো তারা ইউজ করে। এটা একটা প্রোডাক্ট আছে, এইটার রেটটা পড়বে, পরে আর একটা কোনো একটা ভিডিওতে বলবো। আর যদি কারো প্রয়োজন হয় তাহলে হটলাইন নাম্বারে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আরেকটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি, আপনি আসেন আমার সাথে।
আর যদি আপনাদের নাম্বারের সাথে যোগাযোগ করতে না পারে, সরাসরি কোথায় চলে আসতো?
আসতে হবে এটা চানপুর উত্তরপাড়া, শিমনকান্দি ইউনিয়ন, ভৈরব, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, ভৈরব থানা, শিমুলকান্দি ইউনিয়ন, সানপুর উত্তরপাড়া।
জি।
এখানে আসলে কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে, অথবা আপনাদের মোবাইল আছে, এই মোবাইলের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আচ্ছা বড় ভাই, আমরা বর্তমান শুনতেছি যে ইটের দিন শেষ, ব্লকের বাংলাদেশ, আপনারা ভালো একটা উদ্যোগ নিয়েছেন কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ, রাইট, রাইট।
সরকারও চাইতেছে এরকম উদ্যোগ নেওয়ার জন্য।
সরকার চাচ্ছে গণপ্রজাতন্ত্রী
আচ্ছা, আরেকটা কথা হয়েছে কি, এখানে আরেকটা কথা বলাই হয় না, এটা কিন্তু হলো ব্লক।
হ্যাঁ,
এটা কিন্তু মানে পাঁচটা ইটের সমান একটা ব্লক। তো এটা কিন্তু সব দিক দিয়ে সুরক্ষা, মানে মানুষের জন্য। তো এটা আমি বলি, যেমন ওইটা যদি লাগে যে 100 ইট, এটা কিন্তু লাগতেছে শুধু মানে 25 থেকে 30টা এরকম। তার এটার যে মানে গুণমান খুবই ভালো অন্যান্য মানে থানার মধ্যে অথবা ডিস্ট্রিক্টে।
আপনারা বলতে চাইতেছেন যে ইটের চাইতে ব্লকের খরচ অনেক কম না?
অনেকই কম, অনেক সাশ্রয়ী। যেমন এটা যদি লাল ইটগুলি মানে ইটের বাটার যে ইটগুলি, ইটগুলিতে যদি 100 ব্যাগ সিমেন্ট লাগে, এটাতে শুধু লাগবে 25 ব্যাগ সিমেন্ট, মানে 75 ব্যাগ সিমেন্টে কিন্তু কম পাইলো।
30% কম মিনিমাম।
তো এটা তো পাবলিকের জন্য আমি মনে করি যে এটা অনেক খুবই ভালো। তারপর এত টাকা পয়সা লাগে না। যদি ওই একটা ওই বিল্ডিং উঠাইতে চাই, যে আমরা সাধারণত যে বিল্ডিং ওঠাই ইট দিয়ে, কিন্তু যদি 30 লক্ষ টাকা খরচ হয়, এটা কিন্তু মানে মনে হয় 22 থেকে মানে 21 থেকে 22 লক্ষ টাকার ভিতরে সম্পূর্ণ হয়ে যাবে।
অনেক টাকা সেভ পাবে না?
হ্যাঁ, অনেক টাকা সেভ পাইতেছে, যেমন 8 লক্ষ টাকার মতো সেভ পাইতেছে। তো আমি মনে করি আলহামদুলিল্লাহ, যেমন ওইটার গ্যারান্টি কিন্তু কম, টিকসই কম, এটার কিন্তু ওই লালটার থেকে কিন্তু এটা টিকসই অনেকই বেশি, মানে ডাবল।
আর
তারপরে ওনারা ইঞ্জিনিয়ার নিয়ে আসুক, যাচাই বাছাই করুক কোনটা টিকসই বেশি, কোনটা কেমন।
আর আর এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে কালারিং আমাদের GECP, আর এটা হচ্ছে নন কালার। এটা হচ্ছে নন কালার। সো কালার যে নিবে কালারের রেটটা একটু বেশি পড়বে, আর এটা রেটটা অনেকটা কম পড়বে। সো আর একটা জিনিস দেখাই, এটা একদম লেভেল আছে।
এটা কিন্তু প্লাস্টার লাগে না,
সো অন্য অন্য যে ইটগুলো আমরা ইটের বাটার থেকে নিয়ে আসি, এগুলি কিন্তু এরকম ফিনিশিংটা থাকে না। আর এটাতে আপনারা আস্তর নাও করতে পারেন, আর যদি আপনারা চান আস্তরও করতে পারবেন, নয়তো কাটিস করতে পারবেন। কাটিস করলে এটা যে জিনিসটা সুন্দর হয়। এটা দুইটা কালার আছে। তো I hope আপনারা যাদের প্রয়োজন, আমরা যেহেতু নতুন করছি, অবশ্যই যোগাযোগ করবেন।
ভাইজান, ডিজিটাল বাংলাদেশে অবশ্যই ব্লকের প্রয়োজন হবে। আর আমরা যে ইট বলতাম যেটা ইটের বাটা, এটা কিন্তু বর্তমান সরকার 2025 সাল পরে এটা কিন্তু এই বাংলাদেশ থেকে মনে হয় এটা উঠে যাবে, বিদায় হয়ে যাবে। আর বর্তমান যে ডিজিটাল বাংলাদেশ হয়েছে, আগে কিন্তু ভাইজান সনের ঘর থাকতো, সনের ঘর, তারপর কিন্তু টিনের ঘর, এরপরে আপনার ইট দিয়া বিল্ডিং, হাফ বিল্ডিং।
জি জি, রাইট,
তা
হ্যাঁ
হ্যাঁ বিল্ডিং দোতলা, পাঁচতলা, 10তলা।
বর্তমান যে অবস্থা হইতাছে যে ইটও মনে করেন বিদায় হয়ে যাচ্ছে, আর ইটের চাইতে অনেক সুবিধা কিন্তু এগুলি।
হ্যাঁ, ইটের সাথে এটা 250 PS বেশি আছে ইটের চাইতে।
আর এটা আমি মনে করি কি, যেহেতু ওনারা যদি আমাদের কথাতে মানে যদি বিশ্বাস না হয়, ওনারা ইঞ্জিনিয়ার নিয়ে আসুক, চেক করুক, পরীক্ষা করুক যে কোনটা টিকসই বেশি।
আর
এটার 2500 PSI আছে
আর লোড লোড কিন্তু খুবই কম। যেমন আমরা যদি ইট দিয়ে একটা বিল্ডিং ওঠাই তো অনেক লোড, তার থেকেও কিন্তু মানে অর্ধেক লোড কম হয়ে যাবে আমাদের ইট দিয়ে বিল্ডিং ওঠাইলে।
ইট দিয়ে বিল্ডিং করা।
আচ্ছা ভাইজান, এটা কি ইটের চাইতে কি খরচটা বেশি হবে নাকি মোটামুটি ধারে কাছে?
তো আশা করি বুঝতে পারছেন। না, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইট থেকে আরো কম হবে।
ইটের চাইতে আরো অনেক কম হবে,
ওয়াও, অসাধারণ।
মানে ইট যদি হয় 14,000 টাকা, তো এটা আমরা মিনিমাম 2,000 টাকা করে আরো কম পাবে।
আরেকটা জিনিস কিন্তু ভাইজান, আমার একটা বিল্ডিং আছে, আমি যে ইট দিয়া বিল্ডিং বানাইছি, বর্তমানে যে গরম ভাইজান, এই গরমে কিন্তু আমি থাকতে পারতেছি না।
কম পাবে।
আমি যদি ইটের ঘরটা আমি ভেঙে ফেলে এখন আমি এই ব্লক দিয়ে আমি ঘর বানাই, আমি কি ঠান্ডা পাবো?
অবশ্যই ইনশাল্লাহ।
আপনি
এটা আপনি মাইনাস 26, 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস থাকবে আপনার ভিতরে।
অনেকজনে বলে যে ব্লক দিয়ে যদি ঘর বানা খুবই প্রায় করে এসির মতন, বুঝছেন?
এসির মতো হবে।
হ্যাঁ, এটাই সেম, এটা এসির মতন। আপনারা এসি লাগবে না আপনার বাসাতে আর এসি লাগবে না, এসি ছাড়াই চলতে পারবেন এটা।
আমি এক কথায় বোঝাই, আমি এক কথায় বোঝাই বলি, মাটির ঘর যেমন ঠান্ডা ঠিক তেমনই।
হ্যাঁ,
ঠিক সে তেমন ঠান্ডা পাবেন।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাদের প্রয়োজন অতি তাড়াতাড়ি আমাদের এই সবুজ ভাই এবং আমাদের এই রাসেল ভাই, এদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এদের সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, আপনারা তো সরাসরি এদেরকে নাও পেতে পারেন। এদের মোবাইল নাম্বার এখানে আছে, এখানে আছে আমাদের রাসেল ভাইয়ের মোবাইল নাম্বার, এখানে আছে আমাদের সবুজ ভাইয়ের মোবাইল নাম্বার।
এই যে আমার কার্ডটা।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যদি কোনো কারণে মোবাইল বদ্ধ থাকে এদের, আপনারা সরাসরি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট ভৈরব থানার শিমুলকান্দি ইউনিয়ন সানপুর উত্তরপাড়ায় আপনারা সরাসরি চলে আসবেন। আপনারা এসে এদের কাছ থেকে দরদাম করে আপনারা মনে হয়তো ভাই যে এই ব্লকগুলি আপনারা হাজার দরে বেচবেন না?
জি জি, সব হাজার।
আচ্ছা, আপনারা এদের সাথে দরদাম করে এই ব্লকগুলি নিতে পারেন। যাদের প্রয়োজন আর দেরি না করে অতি শীঘ্রই চাঁদপুর উত্তরপাড়া চলে আসবেন। যাদের প্রয়োজন, আমিও অনেকজনকে বলবো যে যারা বিল্ডিং তৈরি করবেন, হাফ বিল্ডিং তৈরি করবেন, তারা অতি শীঘ্রই চাঁদপুর উত্তরপাড়া এসে এই যে দেন কি সুন্দর সুন্দর ব্লক, এই ব্লক কিন্তু আপনারা খরিদ করে নেবেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু।